নমস্কার, আর একটা মাছের ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা বাজারে চলে গেছিলাম মাছ কেনার জন্য আজকেও। তো প্রথমেই আমার বর কিছু বাটা মাছ কিনে নিল, ছোট ছোট জ্যান্ত জ্যান্ত বাটা মাছগুলো ছিল। তারপর চলে এসেছি কাতলা মাছ কিনতে। আমাদের বাজারে এই দাদাটা কাতলা মাছ, রুই মাছ বিক্রি করে, একদম টাটকা মাছ দেয়। আমরা সবসময় দাদাটার কাছ থেকে মাছ নিই। তো দাদাটাকে মাছটা কাটতে বলে দিয়েছি। আমরা অর্ধেকটা নিয়েছি, তাও প্রায় 2 কেজির মতন ওজন হয়েছিল মাছটা। আর অনেকটা ডিম ছিল, প্রায় 500 মতন ডিমই বেরিয়েছে মাছটা। মাছটা প্রায় 4 কেজির ওপরে ওয়েট ছিল। আমরা অর্ধেকটা মতন নিয়েছি। দাদাটা মাছটা সবকে পুরোটা ভালো করে পিস করে দিচ্ছে, ছোট ছোট টুকরো করে। আমরা মাছটা নিয়ে নিলাম। ব্যাস এইটুকুনি। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।